যশোরের অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে এক নির্বাচনী জনসভা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
آله وصحبه أجمعين.
শনিবার উনত্রিশে নভেম্বর রাতে আনুষ্ঠানিক এই সমাবেশে বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মানুষ, রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতা কর্মী সহ শতাধিক উপস্থিতির পদচারণায় মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অভয়নগর উপজেলা জামাত ইসলামের নির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুল জব্বার। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা ওলামা মাশায়েখ পরিষদের সভাপতি ও নফলা হিজবুল্লাহ দাখিল মাদ্রাসার সহ সুপার মুফাসসিরে কোরআন মাওলানা অলি উল্লাহ বরকতি। সভায় নির্দেশনামূলক বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নুরুল ইসলাম বাবুল, সেক্রেটারি মোহাম্মদ ইউনুস আকুঞ্জি। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা সহকারী সেক্রেটারি ও শ্রীধরপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ মাওলানা আব্দুল করিম, ইউনিয়ন জামাতের আমির মাওলানা জালাল উদ্দিন, সেক্রেটারি ডাক্তার ফারুক হোসেন কাজল। এছাড়াও বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমান, পাঁচ নম্বর ওয়ার্ড জামাতের আমির মোহাম্মদ আবুল হাসান, আট নম্বর ওয়ার্ড সেক্রেটারি মাওলানা রিজাউল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা হাবিবুর রহমান, মুফতি ইখতিয়ার উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় বক্তারা দেশে ন্যায় ভিত্তিক সমাজ গঠন, শ্রমিকদের অধিকার, সামাজিক স্থিতিশীলতা ও গণমানুষের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
কলে কারখানায় যেখানে কাজ করে না কেন, সর্বত্র সকল কাজের মাধ্যমে সকল কাজের মধ্যে ইবাদত রয়েছে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যখন পরিবারের জন্য কোনো কাজ করি সেটা ইবাদত মনে করতে হবে।
শাসন দেখেছেন, আপনারা এরশাদের শাসন দেখেছেন, আপনারা হাসিনা খালেদার শাসন দেখেছেন, কিন্তু আপনারা সামগ্রিকভাবে বাংলাদেশ জামাতি ইসলামের শাসন কি কেউ দেখেছেন? আপনাদের কি চর্মচক্ষু দিয়ে ইসলামী শাসন ব্যবস্থা কেমন হয় এটা কি দেখার ইচ্ছা আপনাদের আছে? যদি তাই থাকে তাহলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে সকল বাধা বিপত্তি এড়িয়ে আমাদের নমিনি প্রিয় বড় ভাই অধ্যাপক গোলাম রসুল ভাইয়ের দাঁড়িপাল্লা প্রতীককে আমরা বিজয়ী করার জন্য স্ব স্ব অবস্থান থেকে আমরা জেগে উঠব এবং ঘুমন্ত ব্যক্তিদেরকে আমরা জাগিয়ে তুলব, এই দৃঢ় প্রত্যয় আমরা ব্যক্ত করতে পারি কিনা?
আপনারা কি ইনশাআল্লাহ দায়িত্ব পালন করবেন তো?